তো বাইরে সমস্ত কাজ সেরে দেখো এদিকে একটা চান টান করে একদম পুজো টুজো দিয়ে এদিকে চলে আসলাম দেখো বিছানাটাকে তুলতে। এদিকে বিছানাটাকেও গুছিয়ে নেব, যেহেতু মেয়েগুলো সকাল সকাল উঠে পেরেছে তার জন্য ভাবলাম যে হ্যাঁ বিছানা টিছানা সব গুছিয়ে নেই। তার এদিকে মা কিন্তু চান করে ভাত বসিয়ে দিয়ে দিয়েছে। তো আমি এদিকে বিছানা টিছানা গুছিয়ে তারপরে চলে যাব রান্না করতে। তো মা যেহেতু চান করেছে আমি এদিকে ঠাকুর দিলাম, তো মা এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়েছে, মানে চাল টাল ধুয়ে দিয়েছে। আমি যে আবার বাকি রান্নাটাকেও করে নেব। তো দেখো এদিকে তো গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, এখন এই যে আমি ডাল বসিয়ে দেবো। তো কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। তো এখন দেখো ডালটাকে এই যে ধুয়ে নেব। তো পরিমাণ মতন ডাল দিয়ে এই যে ডালটাকে ধুয়ে নিচ্ছে। আর আজকে মুসুর ডাল রান্না করা হবো হবে মানে চলো এখন ডালটাকে এই যে কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর আমি ডাল সিদ্ধ করি যখন শুধু কাঁচা লঙ্কা চিড়ে দেই, আর কিছু দেই না। কেউ কেউ রসুন পেঁয়াজও দেয়, কিন্তু আমার শ্বশুরমশাই রসুন খান না দেখে রসুন আর পেঁয়াজটা দেওয়া হয় না। তারপরে এদিকে দেখো ডাল হতে যাচ্ছে, ওদিকে ভাতও হতে হচ্ছে। আর এদিকে আমি দেখো মিষ্টি কুমড়ো বেছে নেবো। তো আমরা মিষ্টি কুমড়ো খেতে কিন্তু সবাই ভালোবাসি কম বেশি, আমারও তো ভালো লাগে। আগে না খেতাম না, কিন্তু আমার বর খুব ভালোবাসে মিষ্টি কুমড়োর তরকারি, ওর খুব ফেভারেট। ওর সঙ্গে থাকতে থাকতে মানে খেতে খেতে আমিও শিখে গিয়েছি মিষ্টি কুমড়োর তরকারি খাওয়া। তারপরে দেখো এদিকে সবজিগুলো এখন ধুয়ে নেবো। আর এখানে না কাঁঠালের বিচিও দিয়েছি কয়েকটা, ভালো লাগবে কাঁঠালের বিচি খেতে কিন্তু ভালো লাগে। তারপরে এদিকে দেখো ভাতের মার ছেঁকে নিচ্ছি, ভাত হয়ে গেছে আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো ভাবলাম যে ভাতের মারটা ছেঁকে নিয়ে তারপরে এদিকে ডালটাকে সম্ভব সম্বাদ দেবো। তো দেখো আমরা তোমাদেরকে বলেছি এটাতে ভাত আনতে, এটাতে ভাত আনলে কি সুবিধা হয় জানো তো। তো দেখো এদিকে ডাল এখন ফোড়ন দেবো, এখানে পেঁয়াজ তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে এই যে ডালটাকে এখন ঢেলে দিলাম। তো ডালটা একটু মানে যে কি বলবো এটা উতাল আসতে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এই যে ডালটা এখন ফুটে গেল, এখন এটাকে নামিয়ে নেব। তো এইভাবেই ডাল রান্না করি একদম সিম্পলভাবে। চলো এখন কড়াটাকে ধুয়ে নেব। তারপরে এই যে কড়াটা ধুয়ে দেখো এদিকে মিষ্টি কুমড়ার তরকারিও বসিয়ে দিয়েছি, একটু ভাজাভাজি করে নিয়ে তারপরে এখানে লবণ দিলাম, তারপরে হলুদ দেবো আর একটু কি দিয়ে দেবো আদা বাটা আর জিরে বাটা দিয়ে এটাকে ভাজা ভাজা করব। আর ঢাকা দেবো, মানে ঢাকনা দেবো আর উল্টাবো পাল্টাবো, এইভাবে ভেজে নেব।
তো দেখো রান্নাবান্না শেষ, এই যে মিষ্টি কুমড়োর ঘন্ট কাঁঠালের বিচি দিয়ে, এদিকে এই যে ডাল মুসুরির ডাল, আর এই যে পাঁপড় ভাজা। এখানে পাঁপড় আর লল পাঁপড় দুটোই আছে, তো এই দুটোই ভাজা। তো চলো এখন বাবা আর মাকে খেতে দিয়ে দেবো, আমার ছোটো মেয়ে কান্না করছে।
তো খাওয়া দাওয়া করার পর দেখো এদিকে ছোটো মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, তো ঘুমাচ্ছে। চলো বাইরে দেখা যাক বড় মেয়ে আর আমার শাশুড়ি মা কী করছে। তো দেখি এসে মা এদিকে বাড়িতে ছাতু করা হবে দেখে ভুট্টা, তারপরে চাল, তারপরে তারপরে বুট, মানে অনেক কিছু এদিকে ভেজে নিচ্ছে। এগুলো মানে বাড়িতেই ছাতু করা হবে। তো তিন বেলা ভাত খেতে ভালো লাগে না, ছাতু টাতু থাকলে একটু ছাতু টাতু খাওয়া যাবে। তো তারপরে আমি দেখো এদিকে সেন্টারে চলে আসলাম সেন্টার নিতে। আর এদিকে এই যে দেখো সেন্টার আর স্কুল, আমাদের প্রাইমারি স্কুল কিন্তু একখানে। এটা হচ্ছে স্কুলের মাঠ, তার পাশেই এক কিনারে সেন্টার। চলো সেন্টার টেন্টার নিয়ে এখন বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে একটু পরে ইচ্ছে হচ্ছে যে জাম মাখা খাই, মানে জাম খেতে ভালোই লাগে কম বেশি। তো এসে দেখি মানে জামই নেই, মানে সবাই কুড়ে কুড়ে খায় তো বাড়িতে সবাই মানে ভালোবাসে জাম খেতে। আর এদিকে যে বিছন বাড়িতে আছে, কিন্তু বিছন বাড়িতে নামা যাবে না। দেখো এগুলো ছোট ছোট মানে ধান ঘাস হচ্ছে, তো এগুলো মানে পাড়ানো যাবে না, নাহলে বড় হবে না। তার জন্য এদিকে জঙ্গলে যেগুলো পড়ে আছে সেগুলো এদিকে দেখো তুলে নিচ্ছে একটা দুটো করে।
তো বন্ধুরা দেখো জাম কুড়াতে গেলাম, একটা জামও পেলাম না, একটা জামও পেলাম না, মানে অল্প কটা পেলাম। দেখো সবাই কুড়ে কুড়ে খায় তো তার জন্য বেশি নেই। তো চলো ওগুলোকে ধুয়ে খাবো এখন।
তো শরীরটা সেরকম ভালো নেই, তার জন্য আর না দুপুর থেকে একটা কাজও করিনি, সব কাজে মাই করেছে। কেমন লাগছে মানে মনটাও ভালো নেই। এদিকে দেখো ছোটো মেয়েকে আর বড় মেয়েকে মাই চান করিয়ে দিল। আর এদিকে দেখো আমার বড় মেয়ের অবস্থা, আমি এদিকে কাঁথাগুলো এনে ভাঁজ করে রেখে দিচ্ছি। ও আমার মানে ভালো লাগছে না, মানে ঢিলামি করছি দেখে ও দেখো কি বুঝেছে এখন ওর জামা কাপড়গুলো ও ভাঁজ করে এই যে এখানে রেখে দিচ্ছে। আর আমার ছোটো মেয়েকে দেখো ও এলোমেলো করছে, একজন গুছিয়ে রাখছে আর একজন এলোমেলো করে রেখে দিচ্ছে। তো কি বুঝে আমি বুঝতে পারলাম না। তো ও উপরেরটা থাও পেলো না দেখে এখানে তিন থাক্কার মধ্যে ভাঁজ ভাঁজ করে রেখে দিল। তারপরে গেঞ্জিটা টেবিলের মধ্যে রেখেছে, ওটা দেখতে পাইনি। আমি বললাম যে ওই যে গেঞ্জিটা আছে, গেঞ্জিটাকেও মানে ভাঁজ করে রেখে দিল। তারপরে এদিকে আমি মেয়ে দুটোকে ঘুম পাড়াবো, তো দেখি মা এদিকে আম কুড়াতে চলে গেছে। আর তো আমাদের ঘরের পিছনেই আম গাছ, তো সব আম এই জমিতে এসে পড়ে। আগে তো ধান ছিল, ধানের জন্য কুড়াতে পারিনি, এখন ধান গাছগুলো কেটে নিয়েছে, এখন কুড়াতে পারি। চলো ভিডিওটা এইটুকু, বেশি ভিডিও করতে পারিনি সারাদিনে। বললাম না যে মনটা ভালো নেই, খুব খারাপ লাগছিলো, তার জন্য আর ভিডিও করার ইচ্ছেটাও নেই। মানে শরীরটা মনটা যদি ভালো থাকে তাহলে ইচ্ছে করে যে ভিডিও করি, কিন্তু মন মেজাজ ভালো না থাকলে ভিডিও করতে ইচ্ছে করে না। তো চলো আজকের মতো টাটা।